ওইটা দেখবা মাঞ্জা নিয়ে হারতে পারো না, ধইরা ধইরা হারতে হবে, টেনশন করো না।
শয়তানের।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখানো হবে এদের বিনামূল্যে কে ডাব বড় করে দিয়েছে, সেই ডাবগুলো কত সাইজ হতে পারে আপনারাই বলবেন। এখন আর করি না দেরি, চলুন সরাসরি ভিডিও শুরু করি।
Ella, ella, ella que me lo ponga pa' atrás, tra, tra.
Guys, ডাবগুলো দেখাইতেছি, একটু ভালো করে দেখে রাখো। এই ডাব দুইটার সাইজ কত হতে পারে একটু কমেন্টে বললো তো।
আমি যে কি মাল ওটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরা আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
আর এইটাও বলবো, ফ্রিতে দুইটা ডাব বড় পাইছি, খায়া দায়া ছাইরা দিব।
শয়তানের।
Esto se fue mundial. A mí hay que bailarme todos los días, tú no me puedes. Yo sé que te va a gustar, tú te pones de espalda, que tu papi.
কি পানি দিয়ে গোসল করছো, গরম পানি না ঠান্ডা পানি?
যদি বলি আমি গরম পানি দিয়ে গোসল করছি তাহলে তো ঝামেলা হয়ে যাবে, না কিছুতেই বলবো না। বাবা, আমি তো ঠান্ডা পানি দিয়ে গোসল করছি।
তুই ঠান্ডা পানি দিয়ে কি লিগা গোসল করছস?
ঠান্ডার ঠেলা যদি ডাবগুলো জুইমা যাইতো তাহলে আমি কি খাইতাম?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
শয়তানের।
Cosita, ay, toma, cosita. Dámela, dámela.
ও পঙ্কজ,
কি মানুষ রে বাবা, ছি।
ভালো থাকার পরও আমার নাম খারাপ করা হয়েছে। হ্যাঁ ঠিক আছে, তবে প্রস্তুত থেকো।
আমার ডাবগুলো একদিন তোমাদেরকে খাওয়াবো।
কি বলছিস তুই?
আমরা তো খারাপ, এটা আমরা নিজেরাই কই।
ভাই আমি বুঝি না, মাঙ্গের নাতিন আইফোন দেখাতে আসে নাকি আইফোনের সাথে ওইগুলো দেখাতে আসে? পোলায় পান এইদিকে অনেক ভালো আছে, আইফোনের দিকে না তাকিয়ে ডাবের দিকে চেয়ে থাকে।
মানে এটা কোনো কথা?
ও গড, একবার দিলা দে।
গাইস চলুন শান্তি রহমানের সেই ভাইরাল নাচগুলো দেখে আসি।
Esto se fue mundial. A mí hay que bailarme todos los días, tú no me puedes. Yo sé que te va a gustar, tú te pones de espalda, que tu papi se quiere vaciar y es que.
গাইস, এ ওই লাইনে আগে থেকে আছে, এটাই বুঝাইতে চাইতেছে। আপনারা কেউ যাবেন নাকি?
গাড়ি স্টার্ট কর। हम फर्स्ट, हम फर्स्ट, हम फর্স্ট। গাড়ি চালা, গাড়ি চালা।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
আপনার ফিটনেস, আপনার চুল, আপনার হাসি, আপনার চোখ, নাক সবকিছুই পারফেক্ট। আপনার কি মনে হয় যে আপনার কোনো অংশে কোথাও একটু কমতি আছে?
কমতি তো অনেক জায়গায় আছে, কিন্তু এখানে বলা যাবে না, লিজেন্ডরা ঠিকই বুঝে নিবে, ঠিক আছে?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
লাস্ট গুগল সার্চ কি ছিল?
লাস্ট
দেখি বলো, দেখি বলো।
আল্লাহ,
ফাঁস গয়া সি।
আমি কিন্তু দেখাবো না ক্যামেরাতে।
দেখাইতে হবে না, জাস্ট বলবা।
এটা বলা যাবে না।
বলা যাবে না?
না, বলা যাবে না।
গাইস, তুমি যদি বুঝে থাকো লাস্ট গুগল সার্চ কি দিয়েছিল, তাহলে কমেন্টে একটু লিখে যাও, ঠিক আছে? গাইস, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।